সবচেয়ে দুঃখজনক খবর নিয়ে হাজির হয়েছি। জুলাই আগস্ট আন্দোলনে পটুয়াখালীর এক শহীদ, শহীদ জসিমউদ্দিন, তার মেয়ে মার্চ মাসে গ্রামের বাড়িতে বেড়াতে গিয়ে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছিলেন। সে মেয়েটি এখন ঢাকার শেখেরটেক এলাকায় থেকে পড়াশোনা করছিলেন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে। আগামীকাল তার গ্রামের বাড়িতে যাওয়ার কথা ছিল তার মায়ের সাথে। মার্কেট থেকে জামা কাপড় কিনেছিলেন এবং সব কিছুই ঠিকঠাক ছিল। আগামীকাল বিকেলে সদরঘাট লঞ্চ ঘাট থেকে তারা গ্রামের উদ্দেশ্যে রওনা দেবেন। আজ রাত 9টায় সেই মেয়েটি, শহীদের সেই মেয়ে গলায় ফাঁস দিয়ে নিহত হয়েছেন। জসিমউদ্দিনের স্ত্রী জুলাই শহীদ আন্দোলনে স্বামীকে হারিয়েছেন, আজ তার প্রিয় সন্তানকে হারালেন। অথচ ধর্ষণের দায়ে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তারা অনেকেই জামিনে চলে এসেছেন। পরিবার আশঙ্কা করছেন হয়তো আজ ফোন দিয়ে মেয়েটিকে নানান রকম হুমকি দিচ্ছিলেন, হতে পারে নানান রকম ঘটনা ঘটাচ্ছেন। সেই মেয়েটি এতদিন পরে কেন আত্মহত্যার পথ বেছে নিয়েছে? হয়তো আসামি যারা, তারা নানান ধরনের হুমকি ধমকি দিচ্ছিলেন, নানান রকম আত্মহত্যার জন্য প্ররোচনা করছিলেন, এমনটি পরিবারের সংখ্যা। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, যে মেয়েটির বাবা বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা বাংলাদেশের বৈষম্য দূরীকরণে স্বৈরাচার পতনে ভূমিকা রেখেছিল এবং সেখানে তিনি গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছিলেন, সে শহীদের মেয়ে তিনি ধর্ষণের শিকার হয়েছিলেন। এমনকি সেই মেয়েটি যখন সুস্থ মস্তিষ্কে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিল এবং আগামী 3 দিন পরে যার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, সে মেয়েটি দুনিয়া ছেড়ে চলে গেছেন।
যারা নীতি নির্ধারক আছেন তারা আসলে ঘুমিয়ে আছেন একরকম। বেওয়ারিশ যারা শহীদ হয়েছিলেন তাদের লাশ যেমন শনাক্ত করা যায়নি, তেমনি একজন শহীদ হওয়া বাবার মেয়েকে সুরক্ষা দেওয়া যায়নি এবং যারাই ধর্ষণের মতো ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছেন তাদেরকে জামিন দেওয়া হয়েছিল। কি বিচার বিভাগ চলছে এখন? একজন শহীদের কন্যা, তাকেই দুনিয়ার এই ম্লান, দুনিয়ার এই ধর্ষণের মতো ভয়াবহ একটি ঘটনা, সেটি নিয়েই দুনিয়া ছেড়ে চলে যেতে হলো। তাহলে কি স্বৈরাচার সরকারকে হটানোর নামে জাতির সাথে যারা এখন নীতি নির্ধারকে এসেছেন তারা কি মশকরা করছেন? কেন একজন শহীদের কন্যাকে ধর্ষণের শিকার হতে হয়েছে? ধর্ষণের পর যারা আটক হয়েছিলেন, গ্রেপ্তার হয়েছিলেন, তারা আবার জামিনে এসেছে। কেন বা সে মেয়েকে জীবন দিতে হলো? রাষ্ট্রকে দায় নেবে? রাষ্ট্র কি এই ধর্ষিতা একজন দেশের জন্য জীবন দিয়েছিলেন, যার বাবা, সেই মেয়েটিকে নৃশংসভাবে দুনিয়া ছেড়ে চলে যেতে হলো। তাকে দাফনের আগে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদেরকে বিচারের আওতায় আনার কোনো পদক্ষেপ নেবে কিনা, সেটি এখন দেখবার বিষয়।